আজকে বছরের শেষ দিন, চৈত্র মাসের লাস্ট দিন আজকে। কালকে থেকে বৈশাখ মাস শুরু হইতো, নতুন বছর, বাংলা নতুন বছর শুরু হইতো। তো আজকের দিনের চৈত্র মাসের শেষের দিনে চড়ক পূজা হয়। তা আমরা এখানে চড়ক পূজা হয়, তো আজকে এই চড়ক পূজা দেখা যাইলাম আমরা। আমরা বাড়ি কিনায় চড়ক পূজা হয়, এটা দেখা যাইলাম। চলো যাই, তোমরা দেখাম চড়ক পূজাটা।
তাই সুধী আপামর ভক্তপ্রাণ ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যারা চড়ক পূজাকে ভালোবাসেন আপনারা সবাই আসুন, মাঠে উপস্থিত হন।
আমরা এই পৌঁছি জায়গা চড়ক পূজা দেখানোর এখানে আই গেছি, এখনো শুরু হয়েছে না, এখন তারা পূজা টুজা শেষ হয়েছে, এখন বাকি সবগুলো শুরু হইব এই মাত্র।
অল্পক্ষণের মধ্যেই পূজার আনুষঙ্গিক কাজগুলো শুরু হবে।
দেখবো এখন আমরা। এই তো জায়গা, মানুষ এখন আইছে না, গরম হয়েছে যেহেতু।
বিভিন্ন দৃশ্য আপনারা দেখবেন চড়ক পূজায়।
এই যে এইখানে হইব,
সবশেষে সবাই চড়কের চড়ক পূজার যে সীমানা রয়েছে, মাঠের সীমানা রয়েছে, এই মাঠের সীমানা সবাই কীর্তন করে পরিক্রমা করছেন, বন্দনা করছেন তারা এই মাঠকে। এই মাঠকে বন্দনা পর্ব শেষ হওয়ার পর আপনারা একটার পর একটা অনুষ্ঠান দেখবেন চড়ক পূজার। যাদের দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতে অসুবিধা হয়, সামনে যারা আছেন আপনারা চড়ক বাবার কাছে প্রণাম নিবেদন করে তারা পরবর্তী অনুষ্ঠানের দিকে এগিয়ে যাবে। যারা আছেন তারা আগুনের মধ্যে হাঁটবেন, এই দৃশ্যটুকু দেখা যাবে।
এইখানে আগুন জ্বালানি ওর, এইখানে আগুন জ্বালানির পরে এটার উপরে যখন আগুন হয়ে যাবে তখন মানুষ এগুলো হাঁটি হাঁটি যেতে পারবো। এইটা নাকি কোনো লাইটার বা ম্যাচ ছাড়া আগুন জ্বালানি হয় বলে। দেখি তার কিরকম আগুন জ্বালায় দেখি। এখানে মানুষ হাঁটবো পরে, এখানে আগুন জ্বালানির পরে সব একজন একজন করে হাঁটি হাঁটি যাবে, ফাইর হইবে, আগুন ফাইর হইব। এখানেও কাঠ দিয়া এর উপরে কাপড় দিয়ে ঢাকা হয়ে গেছে। আর এখন দেখো এখানে তারা মন্ত্র বলে আগুন ধরাইব। এই যে একটা ইয়ে রাখছে মধ্যেখানে, যে এই রাখছে, এটা তাই আগুন ধরে লিছে, ধোয়া বাইরে দেখছো, মন্ত্র বলে আগুন ধরাই লিছে তারা।
ওদের সেই হচ্ছে সৌমেন রায় যে প্রণাম করছে। আগুন জ্বলে উঠছে, সবাই উলুধ্বনি করবেন, সবাই একবার উলুধ্বনি করবেন।
বাহ, ম্যাজিক ম্যাজিক।
বিনা মেছে বিনা লাইটারে আগুন জ্বলেছে, ধোঁয়া উঠছে আস্তে আস্তে, আগুন জ্বলছে এবং সেই আগুন দিয়ে
ও বিনা লাইটার বিনা কোনো ম্যাচ দিয়ে আগুন জ্বালানি হয়ে গেছে।
অগ্নিসংযোগ করা হবে কাঠের মধ্যে। একটার পর একটা দৃশ্য আপনারা দেখবেন চড়ক পূজার।
ঢুকিয়ে দেওয়া হবে।
দেখুন ভিউয়ার্স, এখন ওই যে মানুষটারে গাতের ভিতরে ঢুকাইয়া উপরে মাটি চাপা দেওয়া হয়ে যাব।
আবার শিবগুরুকে জল লেগেছে, অজ্ঞান অবস্থায় আছে।
এই তো মাটি মাটির ভিতরে ঢুকাইছে, গাতে ঢুকাইছে। এখন উপরে টিন উন দিয়া সব মাটি চাপা দিয়ে রাখা হয়ে যাব। এখন আধা ঘন্টা এক ঘন্টা রাখবো, এরপরে বাইর করবো এখান থেকে।
শিবগুরুকে প্রণাম করছে, তাদের ফটো উঠানো হচ্ছে, শিবগুরু আশীর্বাদ নিচ্ছে, জীবন্ত শিবগুরু।
না ইয়ো ভাইয়া ছোট মানে গাদা তার লাগে খড়গপুরের মানুষ গাদা নিয়ে তিনবে।
আবার মাটির নিচে ঢোকানো হচ্ছে, মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন জীবন্ত মানুষ রসিককে মাটির নিচে ঢুকিয়ে দেওয়া হলো। এদিকে আরেকটি গর্ত রয়েছে, যে গর্তের মধ্যে জল ঢেলে দিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হবে। এবারে
এখন জলের গাতের মধ্যে জল দিয়া জলের নিচে মানুষ ঢুকাইবে দেখাই দেখবাই, দাঁড়াও। এইরকম আমরা এখন মাটির নিচে ঢুকছে, মাটির সাফাইছে, এখন জলের মধ্যে গাত দিয়ে সাফা নিব, মাটি দিয়ে এটা দেখাই, দাঁড়াও।
তাকে অজ্ঞান করা হয়ে গেছে, জীবন্ত মানুষকে অজ্ঞান করা হয়েছে। আপনারা দেখছেন এই অজ্ঞান অবস্থায় ঢেলে দিয়ে মন্ত্রগুলো তাকে অজ্ঞান করে দেওয়া হয়েছে।
ওই তখন এখন এটা দোকানিয়র গাতের মধ্যে জল দেওয়া হয়েছে, জলের মধ্যে মানুষটা ঢুকাইব, গাতের মধ্যে ঢুকাইয়া এর উপরে আবার সাফা দেওয়া হয়ে যাব।
অজ্ঞান অবস্থায় তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
আবার এই মানুষটার আধা ঘন্টার মতো রাখবো বা এক ঘন্টার মতো রাখবো, রাখে পরে বাইর করবো।
মাটি কেটে জল রাখা হয়েছে, সেই জলের মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন আপনারা সবাই।
জলের মধ্যে ঢুকিয়ে দিয়ে মাটি চাপা দেওয়া হবে। এই সুন্দর দৃশ্য চড়ক পূজার একটা আকর্ষণীয় দিক আমরা দেখলাম। জীবন্ত মানুষকে প্রথমে অজ্ঞান করা হয়েছে, অজ্ঞান করার পর
তো চড়ক পূজা দেখিয়ে আমরা হেরান লাগছে, এখন আমরা একটা কুশিয়ার রস খাইয়া দাদার এখান থেকে।
আবারও রাবণকে লিখে দেওয়া আছে, রমেনের একটা পয়সা বিপদ, একটু বিপদ করতে করতে আরেক বিপদ হয়ে যেতে।
সময় রোদ আছিল, রোদে দাঁড়িয়ে গেছিল, এখন একটু রোদ কমছে, তো একটু মেঘলা হয়েছে, আর একটু মেঘলা হয়েছে। এখন মানুষের দেখো ভিড় এখন জমছে, দেখো চারিদিকে ভিড় দেখো মানুষের, সব ভিড় জমছে। আগে রোদের লাই মানুষ যাইতে পারছে না, এখন ভিড় দেখো। এই দেখো ছেলেটা তার গলার গলার দিকে আর এদিকে পেটের দিকে ত্রিশূল ঢুকাইছে, চামড়ার মধ্যে ঢুকাইয়া এই দেখো হাটের মানুষের দেখার, আর যে যত পারে টাকা দেয় তারে। এই দেখো, এই দেখো গলার দিকে ঢুকাইছে, দেখো তার পেটের এই সাইডে ঢুকিয়ে রাখছে।
আমি আমাদের আমি তারাই মাঠে প্রবেশ করছে এবং সমস্ত নাচবার জন্য ধুনা নিয়ে রেডি।
কালী কালীমাই
এখন খালি আইসন মাঠে, ওই দেখো খালি আর তার লগে ডাকিনি জুগনি আইসন।
কালীর পর শুরু হবে, সবগুলি রেডি নাচার জন্য
এখন তারা রেডি হইরা এখানে সব তারা সিটা উটা দিয়া রেডি করা। এখন তারা নাচবা, মারামারি করবা, দেখবা যুদ্ধ করবা এখন।
করছে। পেছনে ভূতের চুল নাই, চুল কেটে দেওয়া হয়েছে। সঙ্গে বাবুল ডান্স করছে, ঘোড়া, সরসজ্জা, এগুলো বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখি চড়ক পূজার। এবং সবশেষ অনুষ্ঠান হবে বর্ষগাথা, মাঠের নিচে জীবন্ত মানুষ
এখন দেখবা চড়ক পূজার মেইন আকর্ষণ, বড়ি গেতিয়া ফিটির মধ্যে বড়ি বর্ষি গাঁথবো, গেতিয়া এখানে ঝুলবো, সব ঝুলাইয়া ঘুরাইব দেখি এই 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 এটার মধ্যে। এখন মেইন আকর্ষণ এটা দেখবা এখন।
সন্ন্যাসীগণকে অনুরোধ করছি বর্ষিগাথা যেন বিশেষ করে খুব ওদের বর্ষিগাথা হচ্ছে, সবাই উলুধ্বনি করে একবার। বর্ষিগাথা হচ্ছে তাদের পিঠে এবং
এই দেখো ছেলেটা ফিটের মধ্যে বড়শি গাতিয়া রাখছে, বড়শি গাতিয়া এই যে বড়শি এটা ঝুলাইবা, ঝুলাইয়া এটা ঘুরবো। এটা এই তো দুইটা বড়শি গাঁথা দেখা যায়।
বর্ষিগাথা পর্ব চলছে।
খুব কষ্ট হয়েছে গাঁটতে বোধ হয়, আমাদের দেখেই ডর লাগে। তারা গাঁতলো কিতা করি, সাহস আছে কিন্তু সাহস লাগে এই জিনিসের লাগিয়া।
বসে যান, বসার পর সবাই দেখতে পারবে বর্ষিগাথা। এবং রশি বাঁধাটা অনেক টেকনিকে বাঁধতে হয়, নাহলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। এবং কারো পেটে চলে যাবে আজকে রাত্রেই। ঈশ্বরের নামে ছাড়লেও মানুষ খাতির করবে না, ধরে খেয়ে নেবে। অনেকে আগে গলা ছেড়ে রক্ত খেত, কিন্তু আজকাল এগুলো দেখা যায় না। আজকাল দেখা যায় তারা উড়িয়ে দেয় বা ছেড়ে দেয়, প্রাণনাশ করে না। শুরু আরম্ভ, সবাই মিলে উলুধ্বনি জোগাড় দিন, সবাই সবাই জোগাড় দিন। দেখুন কিভাবে উঠছে, কবুতর ছেড়ে দিয়েছে, কবুতরগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, বাতাসা উড়াচ্ছে। কি সুন্দর চামড়ার মধ্যে ঝুলে রয়েছে। চড়ক পূজার সুন্দর দৃশ্য, চড়ক পূজার আকর্ষণীয় দৃশ্য। হাত ছেড়ে দিয়ে, হাত তালি দিয়ে কিভাবে আনন্দ করে তারা ঘুরছে, এই দৃশ্য আপনারা দেখলেন। চড়ক পূজার দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখলেন। শেষ হলো চড়কের পূজা। শুধু আপনাদের দর্শক মন্ডলী, আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গলগঞ্জ চা বাগানের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। যারা আজকে উপস্থিত হয়েছেন এই চড়ক পূজায়, প্রত্যেকের কাছে মঙ্গলগঞ্জবাসী কৃতজ্ঞ। আপনাদের প্রত্যেকের সহযোগিতা। চড়ক পূজার দৃশ্য আজকের মতো অনুষ্ঠানের সমাপ্তি এখানেই।
ফাইনালি চড়ক পূজা শেষ, শেষ হয়েছে, যে কি আমরা চড়ক পূজা দেখি চড়ক পূজা শেষ, আমরা যাইব এখন বাসার।
যারা সহযোগিতা করেছেন অনুষ্ঠান থেকে উপস্থিত হয়েছেন,
ওই তো আমরা একজন বেশি চড়ক পূজা দেখা লাগছে।
পক্ষ থেকে
চলো যাই, শেষ, সব যাই রাখি, আমরাও যাই গিয়া রওনা দেই। এই দেখো সব যাই রাখিয়া, সব মানুষ যাই রাখিয়া,
প্রতি শুভেচ্ছা করা হচ্ছে। প্রতি বছরই আপনারা ফুলের শাখা দিয়ে এই মাঠে উপস্থিত হয়ে
ভিড় খালি হয়ে যায়। এই দেখো তো চলো আবার একটা এরকম ভিডিও লিয়ে আইমু। আজকে লাগে বাই।